আমাদের পৃথিবী রহস্যে মোড়া। এই রহস্য কিছুটা উন্মোচন করা গেলেও পুরোটা সম্ভব হয়ে ওঠেনি। জানেন, কোটি কোটি বছর আগে আমাদের পৃথিবীতে ডাইনোসর বসবাস করত। কিন্তু ওই ডাইনোসর সৃষ্টির আগে আমাদের পৃথিবীতে কারা বসবাস করত, সব বলবো আজকের ভিডিওতে। নমস্কার, আমি বিথিকা, আপনারা আছেন Golpe Bithika ইউটিউব চ্যানেলের সাথে। আশা করছি আপনারা আমার ভিডিওতে একটা করে লাইক করে দিয়েছেন। আজকে আমি আমার ভিডিওতে ডাইনোসর বসবাসের আগে পৃথিবীতে কোন প্রাণীগুলি বসবাস করত সেই সম্পর্কে বিশেষ কিছু তথ্য আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। সেই সময়ে আমাদের পৃথিবীতে বিভিন্ন রকমের ডাইনোসর বসবাস করত এবং একটা সময় গিয়ে বিশেষ কারণে এই ডাইনোসর প্রজাতি ধ্বংস হয়ে যায়। কি সেই কারণ, এই নিয়ে আমাদের চ্যানেলে একটি ভিডিও বানানো আছে, আপনারা চাইলে গিয়ে দেখে আসতে পারেন। সিটাকোসোরাস নামের এই জীব পৃথিবীতে প্রায় 100 মিলিয়ন বছর আগে বসবাস করত। আমেরিকা এবং চীনের সায়েন্টিস্টরা রিসার্চ করার পর এই প্রাণীটি সম্পর্কে জানতে পেরেছে। এই প্রাণীটি ছিল ডাইনোসরের থেকেও অনেক ভয়ঙ্কর এবং ডাইনোসরদেরকে খেয়ে ফেলার মতো ক্ষমতা রাখত। বিজ্ঞানীরা যখন ওই প্রাণীটির কঙ্কাল খুঁজে পেয়েছিলেন এবং বিভিন্ন পরীক্ষা নিরীক্ষার মাধ্যমেই চমকে দেওয়ার মতো কিছু তথ্য তারা পেয়েছিল। ওই পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে প্রাণীর পেটের ভিতরে বাচ্চার অবশেষ থাকতে পারে বলে তারা জানিয়েছিল। আসলে ওই প্রাণীর পেটের ভিতরে ছিল ডাইনোসরের অংশ। ইডাফোরাস এই জীবটি উত্তর আমেরিকা ও ইউরোপের কিছু কিছু অংশে বসবাস করত। 1900 শতকে ইউরোপের প্রমাণ পাওয়া গেছে। এরপর রিসার্চ করার পর ওই কঙ্কালটি 300 কোটি বছর আগের পুরনো বলে জানতে পারা যায়। কিছুটা টিকটিকির মতো, কিন্তু আকারে টিকটিকির থেকে বহু গুণে লম্বা। লেজটা হলো ডাইনোসরের মতোই দেখতে, প্রায় ওই 3 থেকে 11 ফুট লম্বা, 300 কেজি ছিল ওজন। এদের শরীরের তুলনায় মাথা ছোট এবং লেজ লম্বা। এই প্রাণীর গায়ে এতটাই শক্তি ছিল যে কিছু মিনিটের মধ্যে যে কোনো জীবকে সহজেই মেরে ফেলতে পারত। এই প্রাণীর জন্মের কোটি কোটি বছর পর মানুষ পৃথিবীতে এসেছে। মেগানিরোসিস হলো ডাইনোসর যুগের আর এক জীব। এটি ছিল আজ পর্যন্ত পৃথিবীতে যে সমস্ত পতঙ্গ রয়েছে তাদের মধ্যে থেকে সবথেকে বড়। কিছুটাই ফড়িংয়ের মতোই দেখতে, লম্বায় 2 থেকে 2.5 ফুট মতো। এটি একটি ভয়ঙ্কর পতঙ্গ ছিল সেই সময়। খাদ্য হিসেবে তারা উড়তে থাকা বিভিন্ন রকমের পতঙ্গ খেত। বারান্টো স্করপিও, এটি ছিল পৃথিবীর প্রথম বিছের প্রজাতি, যেখানে সাধারণ বিছের হয় প্রায় ওই 5 ইঞ্চি মতো, সেখানে এই বিছেটি ছিল 1 মিটারের মতো। এই বিছেটি নিজের থেকেও আয়তনে যে কোনো ছোট প্রাণীকে হাত দিয়ে মেরে খেয়ে ফেলতে পারত। গর্গনপসিড, এটি প্রায় 260 মিলিয়ন বছর আগে বেঁচে ছিল। বিজ্ঞানীরা মনে করেন এই প্রাণীর শরীরে গরম রক্ত বইত, মানে অন্যান্য সরীসৃপদের মতো নয়। শরীরে ছিল লোমে ঢাকা এবং এই প্রাণীর কঙ্কাল থেকে বিজ্ঞানীরা অনুমান করেন যে এটি ছিল খুব ভয়ঙ্কর। এটি ছিল খুব ভয়ঙ্কর একটি প্রাণী। দাঁতগুলো খুব ধারালো ছিল, ফলে এই প্রাণীটি খুব সহজেই শিকার করতে পারত। অদ্ভুত এইসব প্রাণীর সম্পর্কে জেনে কেমন লাগলো তা আমাকে জানাতে কিন্তু একদম ভুলবেন না।